আজকে বৃহস্পতিবার না আজকের এই রাতটা যে জুমার রাত জানেন আপনারা আমরা বাংলাদেশে মনে করি জুমার দিন শেষে যে রাতটা ওইটা মনে হয় জুমার রাত আসলে ওইটা শনিবারের রাত তা আজকে হচ্ছে ইয়ামুল খমিস এ দিনে বিশ্বনবী রোজা রাখতেন সোমবার বৃহস্পতিবার সুযোগ হলে রোজা রাখবেন যারা রোজা রাখবে তাদের জন্য ইন দ্য ডে অফ জাজমেন্টে আল্লাহ স্পেশাল একটা গেট বানাবে জান্নাতে ঢোকার জন্য ওইটার নাম হচ্ছে রাইয়ান মানদা হু কেন এন্টার উইথ ইন দিস ডুর হিল নেভার বি থার্ড একবার যে দরজা দিয়ে জান্নাতে ঢুকতে পারবে আজীবনের জন্য তার গলার তৃষ্ণা মিটে যাবে তো এই রাইয়ান দরজা দিয়ে ঢুকতে হলে আমাদেরকে মাঝে মাঝে সুন্নাত নফল রোজা রাখার অভ্যেস করতে হবে রাজি আছেন তো অনেক মুরব্বিরা রাখতে চায় তো রাখতে চায় কিন্তু নিয়ম জানে না অনেকে শুধু শুক্রবারে রোজা রাখে এটা মাক্রো শুধু শুক্রবারে রোজা রাখা মাক্রো শুধু শনিবারে রোজা রাখা মাক্রো সোন্নহা হচ্ছে সোম আর বৃহস্পতিবার বিশ্বনি সোমবার রোজা রাখতেন সো ইলা আন ইয়ং মিলিফ নাই নবীকে জিজ্ঞেস করা হলো নবী সোমবারে রোজা রাখেন ক্যান বিশ্বনি বলেন ফিহি হি গুলি উঠৌথু আমি জন্মগ্রহণ করেছিলাম তাই শুক্রিয়ার স্বরূপ রোজা রাখি আজকে হচ্ছে ইয়ামুল খামিস মানে বৃহস্পতিবার কিন্তু আজকে মাগরিবের পর থেকে সূর্য ডুবার পর থেকে যে রাত হয়েছে রাতটা কিসের রাত জুমার রাত জুমার দিনের জুমার সালাতের এত গুরুত্ব কেন বিষ্ণুবি জুমার দিনকে বলেছেন ঈদের দিন কিসের দিন কথা বলেন আমাদের দুইটা ঈদ আছে না ঈদ উল ফিতর ঈদ উল আজহা এর পাশাপাশি জুমার দিনকে বিষ্ণু ইসলাম বলেছেন হাদা ইয়ামুল ঈদ হাদা ইয়াউমুন জাআলাহু আল্লাহু লাকুম ঈদান তাবরানির হাদিস বিষ্ণু বলেছেন এটা এমন দিন যে দিনটাকে আল্লাহ তালা তোমাদের জন্য ঈদের দিন হিসেবে ঘোষণা দিয়েছেন পড়েন আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ আগামী কাল দিনটা কবে আগামী কাল বলেন তো পৃথিবীতে সবচাইতে 365 দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন কোনটা জুম্মা আরাফার দিন কোন দিন কথা বলেন হজে যারা গিয়েছেন আরাফার দিন দেখেছেন না ইজারা রেদা পরে আমরা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলি এটা সারা বছরের মধ্যে শ্রেষ্ঠ দিন আল আরাফা আল হজ আরাফা আরাফাটাই হজ কেউ যদি আরাফার দিনে থাকতে পারে তার হজ হয়ে গেছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আর হজ সব করেছে আরাফা করে নাই হজ হবে না কথা বলেন হজ হবে না তার মানে বছরের শ্রেষ্ঠ দিন আরাফার দিন এদিন আল্লাহ এত সংখ্যক বান্দাকে একসাথে ক্ষমার ঘোষণা দেন বছরের কোন দিন এত মানুষকে ক্ষমা করেন না আবার শয়তান ওই দিনে এতটা লাঞ্ছিত বোধ করে এতটা অপমান বোধ করে বছরের কোন দিন শয়তান এত অপমানিত হয় না এজন্য বিশ্বনাই বলেছেন খায়রুদ দোয়া দোয়া ও আরাফা সবচাইতে শ্রেষ্ঠ দোয়া আরাফার দিনের দোয়া বিশ্বনবী বলেন আরাফার দিনে একটা দোয়া আমি করি আমার আগে সব নবীর ওই দোয়াটা করতেন দোয়াটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া আলা কুল্লি শাইইন কাদীর সুবহানাল্লাহ পড়েন মুখস্থ আছে না দোয়াটা এটা পড়বেন বিশ্বনবী আরাফার ময়দানে এই দোয়াটা পড়তেন তাহলে বুঝা গেল বছরের সব দিন সমান না সব বছরের সবচেয়ে দিন হচ্ছে আরাপার দিন কোন দিন এবার বলেন বছরের সবচেয়ে শ্রেষ্ঠ শ্রেষ্ঠতম রাত কোনটা কদরের রাত ইন্না আংজাল হুফি হুফি লাইলাচিল কাদ রিবামাদ র কমালাইতুল কদর লাইলাতুল কাদরি খাই রুমিন আলফি সাহা হাজার মাসের চেয়ে সেরা ওই রাতে আবাদত করলে হাজার মাস যাবত আবাদত করলে যে সওয়াব ওই পরিমাণ সাওবাব আমল নামায় তুলে দিবে কে শ্রেষ্ঠ রাত কদরের এবার বলেন

এবার বলেন সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠতম দিন কোনটা বিষ্ণুমি বললেন সাইয়দুল আইয়াম লিডার অফ দা অল ডেজ ইন দা উইক সপ্তাহের যতগুলো দিন আছে সাতটা দিনের সর্দার হচ্ছে ইয়াউমুল জুমা জুমার দিন চিল্লায় পড়েন আল্লাহু আকবার তার মানে বছরের শ্রেষ্ঠ দিন আরাফার দিন বছরের শ্রেষ্ঠ রাত কদরের রাত শ্রেষ্ঠ মাস রমজান মাস আর সাত দিনের মধ্যে শ্রেষ্ঠতম দিন হচ্ছে জুমার দিন কোন দিন জুমার দিন এই সুরাতুল জুমা নিয়ে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ বলেন এটা সাধারণ দিন নয় ফি খালাকাল্লাহু আদম কালকের এই দিনটায় এই জুমার দিনে আল্লাহ তাআলা সাইয়েদনা আদম আলাইহিস সালামকে তৈরি করেছে সুবহানাল্লাহ বিশ্বনবী বলেন লাম্মা খালাকাল্লাহু আদম ওয়া কানা তুলহু সিত্তুনা যিরাআন আল্লাহ তাআলা যখন আদম আলাইহিস সালামকে তৈরি করলেন 60 হাত লম্বা করে তৈরি করলেন সুবহানাল্লাহ আর আমরাও যারা জান্নাতে ঢুকবো আমাদের আকৃতি থাকবে 60 হাত লম্বা সুবহানাল্লাহ মজা করে সুবহানাল্লাহ পড়তে পারলেন না আল্লাহ সহেজনা আদম কে তৈরি করলেন এই জুমার দিনে আবার সহেদনা আদম আলাই হাস সালাম কে পৃথিবীর বুকে তিনি পাঠিয়ে দিয়েছিলেন এই জুমার দিনে উল্লাহফি তুমিন হা জামিয়া ও আদম গো জাউন উই দি ওয়াইফ তোমার স্ত্রী হাওয়াকে নিয়ে পৃথিবীতে নাম কয়েকটা কালিমা শিখিয়ে দেবো এই কালিমাগুলো পরে আমার কাছের দোয়া করো আমি কবুল করে নেবো লা বা

আমরা হালাক হয়ে যাব ক্ষতিগ্রস্তদের মধ্যে সামিল হয়ে যাব ঠিক কিনা আল্লাহ সাইয়েদ আদম আলাইহিস সালামের তওবা কবুল করলেন ওনার কাজ হচ্ছে তওবা কবুল করা আমাদের কাজ গুনাহ করা শয়তানের কাজ ওয়াসওয়াসা দেওয়া আল্লাহর কাজ খালি maaf করা সুবহানাল্লাহ পড়বেন না তাকাব্বালাল্লাহু তাওবাত আদম ফি ইয়াউমিল আল্লাহ যেদিন আদম আলাইহিস সালাম তাওবা যে কবুল করছেন ঘোষণা দিয়েছেন এই ঘোষণাটা ছিল জুমার দিনের ঘোষণা আবার সায়েদ রাদামকে যেদিন রুহু কবজ করে আবার নিয়ে যাওয়া হয় ওই দিনটাও ছিল জুমার দিন পড়েন সুবহান উদ দিন পৃথিবীর প্রথম মানব প্রথম নবীর রুহু মালাকুল কুলমা দুনিয়ায় এসে কবজ করেছে ওই তিনটাও ছিল জুমা বা আল্লাহ বা আবার বিশ্ব আমি বললেন লাহ তাক মুসা ইল্লা ফি অমিল জুমা ইদা জুনজিলা টিল অরদো জিঞ্জালা বা হরজা তিন অরুদো ইদারুজ্জাউ আবুস্সা তিল জিবালুবাস্সা কে আমতের দিন পৃথিবীটাকে একটা প্রকম্পন দিয়ে কাঁপিয়ে দিবে কে মারাত্মকে একটা ঝাঁকুনি দিবে আল্লাহ পুরো পৃথিবীটা কেঁপে ভেঙে চুরে খান হয়ে যাবে এই ঝাঁকুনি আর আর্ট কয়েক ভূমিকম্প এর ঘটনাটা যেদিন ঘটবে ওই দিনটাও হচ্ছে জুমার দিন দিন চিৎকার করে পড়েন সুমান আল্লাহ তার মানে আদম সৃষ্টি হলো জুমার দিনে দুনিয়ায় নামিয়ে দেয়া হলো জুমার দিনে কবুল করে কবুল করে নেয়া হল রুহ কবজ করা হলো জুমার দিনে আবার কেয়া সংগঠিত হবে জুমার দিনে পড়েন সুবহান আল্লাহ আর বিশ্বনি বললেন আল জুমা ইলাল জুমা কাফা প্রথম লিমা বাইনা হুমা এক জুমার পর থেকে সামনের জুমা আসা পর্যন্ত যে সগিরা গুনাহগুলো হয় সবগুলো স্বগীরা গুনাহা মাফ করে দেয় কে রজব্যের শাবানে বরেকোতে দাও রমজান মাসে গুনাহা ছড়াও সপ্তাহ জুড়ে তুমি বরেকোতে দাও জুমার দিনে তে গুনাহ ছড়াও রজব সাবানে বড়কতে দাও রমজান মাসে গুনাহ ছড়াও ঠিক না তার মানে জুমার দিন গুনাহ মাফের দিন সারা সপ্তাহে ভুল ত্রুটি অন্যায় যা করলাম জুমার নামাজের বদৌলতে সব গুনাহ মাফ করে দেয় কে এই দামি দিনটাকে আল্লাহ ইহুদিদের দিতে চেয়েছিলেন পায় নাই আলহামদুলিল্লাহ কবেন না আলহামদুলিল্লাহ ইখতিলাফ তারা ইখতিলাফ করে হারাইছে এটা এই দাবি দিনটা রব্বুল আলামিন না দিতে চেয়েছিলেন ফাখতালাফ ওরাও ইখতিলাফ করে হারাইছে এজন্য ইখতিলাফ ভালো জিনিস না খারাপ জিনিস মারামারি ভালো জিনিস না খারাপ জিনিস আর ঐক্য করা ভালো জিনিস না খারাপ জিনিস ঐক্য করতে রাজি আছেন ইহুদিদেরকে আল্লাহ দিতে চাইলেন ইখতিলাফ করে হারাইছে নাসারারাও হারাইছে ফাজা আল্লাহু বিনা ফাহাদানা বিহাযা আদ রব্বুল আলামিন এই দিনটা আমাদেরকে দিলেন আমরা اختلاف করি নাই বিশ্ব নবীর হাতে হাত রেখে ঐক্য করে ঘোষণা দিয়েছি জুমার দিন আমাদের সাপ্তাহিক দিন সুবহানাল্লাহ বিশ্বনবী বলেন ফা গাদান লিল ইহুদ সাপ্তাহিক আনন্দের দিন ইহুদীদের জন্য হচ্ছে শনিবার ইয়োম আসাব ও বাদা হাদিল নাসারা আর খ্রিস্টানদের জন্য হচ্ছে রবিবার আর আমাদের জন্য হচ্ছে শুক্রবার चिल्लाएं কোরাণ আল্লাহু আকবার আল্লাহু আকবার তার মানে জুমার দিন জুমাবারের মর্যাদা বেশি না কম চিল্লাই বলেন বেশি না কম জুমার দিন সকালবেলা বেলা ফজরের নামাজের পর থেকে ফেরেস তারা যতগুলো মসজিদে জুমা অনুষ্ঠিত হয় ওই মসজিদে ঢুকার প্রতিটা দরজার মধ্যে দাঁড়িয়ে থাকে কারা কারা আগে আগে জুমার নামাজ পড়ার জন্য মসজিদে যায় প্রত্যেকের নামগুলো একটা জান্নাতের রেজিস্ট্রি খাতার মধ্যে তুলে নেয় এই নামগুলো স্পেশালি আল্লাহর কাছে পাঠানোর জন্য সুবান আল্লাহ না জানে ভাই সামনে পেছনে যতগুলো দরজা প্রতিটা দরজায় ফেরেশতারা বসে থাকে কে আগে আসলো নাম তুলে দেয় তুলতে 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 খতিব সাহেব যখন খোদবা দেওয়ার জন্য মিম্বারে যায় বসে যায় ফেরেশতারা তাদের খাতা বন্ধ করে তারাও খতিব সাহেবের সামনে জুমার খোদবা শোনার জন্য বসে যায় পড়েন সুহান আল্লাহ প্রথম জুমার দিন জুমার মসজিদে যে ঢুকবে বিশ্ব বললেন আল্লাহর রাস্তায় একটা উট কুরবানি দিলে যে সবাব এই সবাব আল্লাহ নামাই দিয়ে দেয় দ্বিতীয় পর্যায়ে যে ঢুকে বিশ্ব বললেন বাকারা গরু কুরবানির সবাব পায় তিন নম্বরে যে ঢুকবে বিশ্ব বললেন বললেন কাপসা হাদিসের ভাষায় এসেছে কাবাস কাবাস মানে হলো বকরি বকরি কোরবানির সবাব চার নাম্বারে যে ঢুকবে তার হচ্ছে দাজাজা দাজাজা মানি মুরগি পাঁচ নাম্বারে যে ঢুকবে বিশ্বনবী বললেন বাইদা নোয়াখালীরা কয় বয়দা তো এই বয়দা আল্লাহর রাস্তায় দান করে দিলে যেই সবাব পঞ্চম ব্যক্তি ওই সবাব পাবে এই পাঁচ জনের পরে আর লেখালেখি নাই বাকিদেরটা নর্মাল নরমাল এন্ট্রি করে সব ফেরেশতারা তারা খুদ্ শোনার জন্য বসে যায় তো জুমার দিনে আগে আগে যাবেন তো সবাই রাজি আছেন চিৎকার করে পড়েন ইনশাআল্লাহ আল্লাহ আলহামদুলিল্লাহ আমরা এই জুমার দিনটাকে রাষ্ট্রীয় ছুটির দিন হিসেবে পেয়েছি পাইছি না উনিশশো চুরাশি সালে হুসাইন মোহাম্মদ এর সাহেব এই ভালো কাজ করছিলেন উনি সব করছে জীবনে স্বৈরাচারীও করছে ভালো কাজও করছে তো খারাপটা আর আমরা না বলি যেটা ভালো এটাই বলি ওনার কারণে আজ অবধি এই চুরাশি থেকে আজ চৌত্রিশ বছর বাংলাদেশের রাষ্ট্রীয়ভাবে সাপ্তাহিক ছুটির দিন কোনটা আলহামদুলিল্লাহ কবেন না এই উসিলা আল্লাহ ওনারা মাফ করবো পৃথিবীর অনেক দেশে কিন্তু শুক্রবার ছুটির দিন না আমি বছরের বেশিরভাগ সময় মালয়েশিয়াতে থাকি মালয়েশিয়ার সাপ্তাহিক ছুটির দিন রবিবার খ্রিস্টানদের সাথে অনেক বিজনেস তাদের মেনটেন করতে হয় তো তারা যদি শুক্রবারে ছুটির দিন করে তাহলে সপ্তাহে দুই দিন ব্যবসা বাণিজ্য কাটা পড়ে যায় নিজেদের কারণে শুক্রবার বন্ধ যাদের সাথে বিজনেস ওদের কারণে রবিবার বন্ধ আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর দেয় পবিত্র দিনটাতে পেয়েছি জুমাবার আলহামদুলিল্লাহ পড়েন এই জন্য বিশ্ব নেই বললেন খবরদার এদিনের নামাজ মিস করো না

নামাজ ভাল লাগে না আজান ভাল লাগে না ইসলাম ভাল লাগে না শুধু মৌজ মাস্তি ভাল লাগে গান বাজনা ভাল লাগে এরকম আছে না নাই জুমার নামাজে যায় না আরেকটা হলো কুতিবা মিনাল মুনাফিকিন মুনাফিকদের খাতায় নাম তুলে দেয় আল্লাহ হেফাজত করো আর জোরে পড়েন আমিন জুমার দিন আগে আগে মসজিদে আসবেন সবাই রাজি আচ্ছা আল্লাহ জুমার ব্যাপারে কী আজ আমাদেরকে করলেন আমরা শুনি শুনতে রাজি আল্লাহ বললেন ইয়া আইয়ো আল্লা দিলা মনু ইদনু দিয়া লি সোলা তিমিয়উ মিল জুম আতিফা সাও ইলাদি কেরিল্লা হি ওদরুল বৈয়া দলি কুম্ফ ইরুল্লা কুম ইংকুমথুম দালাম পড়ে আল্লাহ বললেন ও আমার মমিন বান্দারা শোনো শোনো আপনাদেরকে এড্রেস করে আল্লাহ বলছেন। ও আমার মুমিন বান্দারা শোনো ইদা নুদিয়া লিসালাতিমি ইয়াউমিল জুমআ জুমার নামাজের আজান যখন দেয়া হয় ফাসাউ ইলা যিক্রিল্লাহ আল্লাহর শরণে তোমরা ধাবিত হও ওয়াদারুল বাই কেনা বেচা বন্ধ করে দাও যালিকুম খায়রুল লাকুম ইনকুম তালামুন এটাই তোমাদের জন্য কল্যাণ যদি তোমরা বুঝতে পারো জুমার নামাজের আজান যখন হয় ফাসআউ ইলা যিক্রিল্লাহ আল্লাহর শরণে তোমরা বের হয়ে যাও আল্লাহু আকবার ফাসআউ ইলা যিক্রিল্লাহ اذا নুদিয়া লিসসালামি ইয়াউমুল জুমআ জুমার নামাজের আজান যখন দেয়া হয় বের হয়ে যাও তখন কোনো কাজ রাখা যাবে না এ আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খতিব সাহেব খুতবা দেওয়ার জন্য মিম্বারে বসলে যে আজানটা দেয়া হয় এ আজান এ আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খতিব বসলে যে ইয়াযান সাড়ে বারোটা সোয়া বারোটার দিকে যে আজান এ আজান উদ্দেশ্য নয় বিশ্বনবীর সময়ে এই সাড়ে বারোটা সোয়া বারোটার দিকে যে আজান ছিল এটা ছিল না বিশ্বনবীর সময় ছিল না আবু বকরের সময় ছিল না সেদিন ওমর ফারুকের সময় ছিল না এটা চালু হয়েছে সেদিন উসমান নুরাইনের সময় তখন মদিনাতে মানুষের সংখ্যা অনেক বেড়ে গিয়েছে লোকজন আর জায়গা হয় না মুসল্লিদের ঠাসাঠাসি উনি ঘোষণা দিলেন সুক জাউরা জাউরা নামক বিশাল একটা বাজার আছে ঘোষণা দিলেন এখন থেকে ওই জায়গায় জুমার নামাজ হবে মানুষ যেন আগ থেকে প্রস্তুতি নিয়ে আসতে পারে এজন্য জাওরা নামক বাজারে উনি আর একটা আজান দেওয়ার প্রচলন করলেন সুবাহ সেখান থেকে আজ আমরা এই অতিরিক্ত আজানটা দিয়ে থাকি এটা নবীর সুন্নত না এটা সাহাবির সুন্নত বিশ্ব নবীর সুন্না মেনে নেওয়া যেমনি আবশ্যক চার খলিফার থেকে পাওয়া সুন্নত গুলো মেনে নেওয়া আবশ্যক বিশ্ব নবী বলেন আলাইকুম বিসুন্নাতি ও সুন্নাতিল খুলাফা এর রাশিদিন আমার সুন্নত ধরবা

আল্লাহ বললেন ফাস্ আও ফাস্ এর শাব্দিক অর্থ হচ্ছে দৌড়াও আসলে কি তো এই দৌড়াও দিয়ে আসলে দৌড়াও বোঝানো হয়নি এটা দ্বারা বোঝানো হয়েছে মোবাদ দাঁড়াওয়াল ইকদিমা ইম্পর্টেন্স দেয়া এমফাসাইজ করা গুরুত্ব গুরুত্বের সাথে আগে আগে প্রস্তুতি নাও। হও ফাস আও দ্বারা দৌড়ানো বোঝানো হয়নি প্রমাণ কি কারণ বিশ্বনবি দৌড়ে দৌড়ে নামাজে যেতে নিষেধ করেছেন হ্যাঁ বিশ্বনবী বলেছেন এই যে মাতিস সালা মনোযোগ দিয়ে শুনে

ফমা আদরাকতুম ফাসলু ইমাম সাহেব সাথে যে যত রাকাত পাবা পড়বা ওমা ফাতাকুম ফাতিমু যেটা ছোট যায় নিজে নিজে পড়ো কবুল করে নিবে কি কিন্তু দাউরে যায় নামাজ ধরা যাবে না খবরদার ধীরস্থির ভাবে যাবেন হাটার মধ্যে একটা গুরুত্ব দিয়ে তাড়াতাড়ি ধরতে যাবেন কিন্তু দাউরে যাওয়া যাবে না জুমার নামাজের আযান যখন হয়ে যায় তোমরা আল্লাহর জিকিরের দিকে ধাবিত হও জিকিরillah আল্লাহর শরণ জিকির মানে কি কিন্তু এই জিকির দ্বারা এই আয়াতে উদ্দেশ্য হচ্ছে আল খুৎবাতাইন জুমার দুই খুৎবা জুমার জিকিরের অনেক অর্থ আছে জিকির মানে সালাত জিকির মানে কুরআন জিকির মানে ওয়াজ জিকির মানে সম্মান আবার জিকির মানে জুমার দুই খুতবা আবার জিকির মানে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লা তাعو الى যিকরুল্লাহ আল্লাহর যিকিরের দিকে আল্লাহর শরণের দিকে ধাবিত হও এটা তারা উদ্দেশ্য হচ্ছে জুমার খুতবা আল্লাহ বুঝাতে চাইলেন জুমার খুতবা যাতে মিস হয়ে না যায় এজন্য জুমার খুতবারে যেন তেনা মনে করবেন না এটা ওয়াজিব জুমার নামাজ যেমনি ওয়াজিব জুমার খোদবা দেওয়াও কথা বলেন জুমার খোদবা ওয়াজিব শোনা ওয়াজিব খোদবা দেওয়া ওয়াজিব এই জন্য রাব্বুল আলামিন নামাজকে ফরজ করে দিয়েছেন চার রাকাত যেহেতু জোহরের নামাজের আগে পরে কোনো খোদবা নাই জুমার দিন খোদবা আছে তাই জুমার দিন চার রাকাত থেকে কমিয়ে তিনি দুই রাকাত করে দিয়েছেন কি ব্যালেন্সড ইসলাম কি ভারসাম্যপূর্ণ আমাদের জীবন বিধান প্রতিদিন জোহরের সময় ফরজ কয় রাকাত কিন্তু জুমার দিন ফরজ করা কেন দুই রাকাত কমাইলো কেন খুতবা সুবহানাল্লাহ কইবেন না এজন্য জুমার খুতবাটা খতিব সাহেব যারা আছেন খুবই জরুরি এটাকে খুব কনস্ট্রাকটিভ মুডে সমাজে তুলে ধরতে হবে মানুষকে এডুকেট করতে হবে ইনস্ট্রাক্ট করতে হবে আপনাদের অনেক দায়িত্ব ইউ হ্যাভ হিউজ রেসপন্সিবিলিটিজ ইন ইওর ショルダー আপনাদের অনেক দায়িত্ব খতিব যারা এটা ছোটখাটো কোনো রেসপন্সিবিলিটি না এটা অনেক বড় দায়িত্ব এর জন্য জুমার দিন মানুষকে আপনার শিক্ষিত করতে হবে এই জুমার খুতবা জুমার আলোচনার সাথে পৃথিবীর কোন আলোচনার কোনো মিল নাই কারণ জুমার আলোচনা সব সময় অনটাইম একটা নির্ধারিত সময় হয় পৃথিবীর অন্য কোন আলোচনা নির্ধারিত সময় হয় নাকি এই সপ্তাহে যে সমস্ত আয়াতগুলো নাজিল হলো ওই আয়াতগুলো নিয়ে বিশ্বনবী জুমার দিন খুতবার মধ্যে কথা বলতেন এই সপ্তাহের মধ্যে রাষ্ট্রীয় যত ক্রাইসিস আছে এই সমস্যাগুলো নিয়ে বলতেন এই সপ্তাহে সমাজের মধ্যে বড় বড় যত ঘটনাগুলো ঘটে গেল এগুলো নিয়ে জুমার দিন কথা বলতেন খতিব যারা আছেন জুমার আলোচনাটা অনেক কনস্ট্রাকটিভ ফ্রুটফুল হতে হবে কোরআনের আলোকে হতে হবে আবার বিশ্বনবী জুমার দিতে দাঁড়ালেন এক সাহি এসে বসে বললো বিশ্বনবী বললেন কম দাঁড়াও দুই রাখাত পড়ছো সাভি কানা পড়ে নাই বিষ্ণু님이 বললেন এর কা আরাকাতেন 2 পড়ো সাহাবি দুই রেখা পড়া শুরু করলেন বিষ্ণুবী আবার খুদ্ দেওয়া শুরু করলেন খুদ্বার নিরবি ছিন্ন ভঙ্গ করে বিষ্ণুবী তাকে দাঁড়াতে বললেন দুই রেখা নামাজ পড়তে বললেন তার মানে খতিব সাহেব মন করা শুধু খুদ্বা দিয়ে যায় না দানে বায়ে কোথায় কি হচ্ছে সব কিছু নজরে রেখে কন্ট্রোলে রেখে সামাজিক সব সমস্যার কথাগুলো তুলে ধরে অসামাজিক কার্যকলাপের বিরুদ্ধে হুঙ্কার দিয়ে জুমার প্ল্যাটফর্মটাকে শক্তিশালী করাই হচ্ছে একজন খতিবের দায়িত্ব চিল্লা এখন টিকিরা আল্লাহ বাল্লাহী দা নদিয়ালে সালা চিমি ও মিল জুম আতিফা সাউমিলা দিকিরিলাহদারুল ভাই জুমারা যান যখন হয়ে যায় জুমারা নামাজ পড়তে যাও বেচা কেনা বন্ধ করে দাও কার কথা আল্লাহ ক্লোজ দ্য শপ শট ডাউন দ্য শপ ক্লোজ দ্য মার্কেট মার্কেট বন্ধ দোকানের শাটার নামাও ক্যাশ বক্সের তালা ঝুলাও ব্যবসা প্রতিষ্ঠান মার্কেট সবগুলো বন্ধ করে একজনের জিকির দিকে বা তিনি কে অল্প এক দেড় ঘন্টার জন্য যদি ব্যবসা বন্ধ রাখেন পরে যখন আবার দোকান খুলবেন পর বরকতে ব্যবসা বাড়িয়ে দিতে পারে কে এরপর আল্লাহ বললেন ফাহিদা কুদিয়াতি সলা তুফি ফুনিল্লা আল্লাহ কুম তুফলে হুন যখন নামাজ শেষ হয়ে যায় ফাইদা ফদি আলিসাল তুফত শিরুফিল আল জুমার নামাজ যখন শেষ হয়ে যায় জামাতের নামাজগুলো যখন শেষ হয়ে যায় ফক্ত শিরুফিল আর জমিনে ছড়িয়ে যাও অবত উমিং ফাদ্লিল্লাহ আল্লাহর কাছ থেকে ফাদল তালাশ করো মানে রেজি তালাশ করো কার কথা

তিন নাম্বার হচ্ছে দুহুন তেল মালিশ করবেন বিশ্বনবী জাইতুনের তেল দাড়িতে চুলে আর গায়ে দিতেন বিশ্বনবী বলতেন ওয়াদাহিনু ফাইন্না ফিত তাদহিনে বারাকা তেল খাও তেল দাও তেল মালিশ করো তেলের ভিতরে আল্লাহ বরকত ঢুকায়া দিয়েছে সুবহানাল্লাহ তার নম্বরে আতি জুমার দিনে সুগন্ধি লাগিয়ে যাওয়া সুন্নাত লাগাবেন লাগাতে রাজি আছেন পাঁচ নাম্বার সুন্নাহ হলো আল লিবাস আহসানাস সিয়া সুন্দর জামা পরা নট নেসেসারি যে নতুন জামা হতে হবে পুরতন জামা ধুয়ে আয়রন করে পরলে একটা সৌন্দর্য আছে না নাই আছে ইন আল্লাহ জামিল ওয়াইহিব্বুল জামাল আল্লাহ নিজে সুন্দর সৌন্দর্যকে আল্লাহ পছন্দ করেন পৃথিবীতে সবচেয়ে সুন্দর কে আল্লাহ পরে নাম্বার হলো এক্সআর সলা আলা নবীর বিশ্ব নবীর উপর বেশি বেশি দরুদ পড়া বিশ্বনবী বলতেন জুমার দিন শ্রেষ্ঠ দিন এই দিন আমার উপর বেশি বেশি দূরত পড়ো ফাইন না সলা থাকু মারুদতন আলাইয়া কেননা তোমরা যে আমার উপর দূরত পড়ো কে আমি মরে যাওয়ার পরে এই দূরত কে পাঠিয়েছে তার নাম তার বাবার নাম সহ ফেরেস তার আমার কবরে দিয়ে আসে এরপরে বিশ্বনবী বলতেন জুমার দিনে সুরাতুল কাহাব পড়বা কাহাব পড়া শুন না সুরাতুল কাহাব পড়তে রাজি আছেন আগামীকাল রাজি আছেন তো আঠারো নম্বর সুরা কোরআনের একেবারে সূরা আলহামদুলিল্লাহিল্লাজি আংসালা আলা আব্দিল কিতাবা ওয়ালাম ইয়াজআল্লাহু ইওয়াজা এই আয়াত দিয়ে শুরু হয়েছে বিশ্বনবী বললেন সূরাতুল কাফ যে তেলাওয়াত করবে ইয়াকুনু লাহু নূর এই সূরাতুল কাফ কিয়ামতের দিন তার সামনে বিশাল একটা আলো হয়ে আসবে এই আলো দিয়ে পুলসিরাত পার হয়ে ওই বান্দা জান্নাতের ভেতরে ঢুকে যাবে আবার বিশ্বনবী বলেন যারা সূরাতুল কাফের প্রথম 10 আয়াত তেলাওয়াত করবে জুমার দিন শেষের দশ আয়াত জুমার দিন তেলাওয়াত করবে দাজ্জালের ফিতনা থেকে তাদেরকে মুক্ত রাখবে কে আল্লাহ সুবহানাল্লাহ পড়বেন না কালকে সূরাতুল কাহাফ দিয়ে সকাল শুরু করতে রাজি আছেন সবাই রাজি এরপর তাবকির ইলাল মসজিদ মসজিদে আগে আগে যাওয়া সুন্নাত আগে যিনি যাবে উনি কি তারপরে গরু তারপরে বকরি তারপরে মুরগি মুরগির পরে ডিম না আন্ডা হাঁটা আল মাশিয়ু আলাল ইকদাম বিশ্বনাই বললেন হেটে হেটে জুমার নামাজে যাওয়া সুন্নাহ রিকশা Honda সাইকেল সিনজি দিয়ে গেলেও হবে কিন্তু হেটে হেটে গেলে সব বেশি না কম বেশি প্রতি কদমে কদমে আমলনামায় সওয়াব দিয়ে দিবে কে আল্লাহ এরপর বিশ্বনাই বললেন আদম তখাত্তি রিকাবান মানুষের ঘর ডিঙ্গিয়ে সামনে না যাওয়া সুন্নাহ অনেকে জুমার দিন আসে সবার শেষে বসে চায় সামনে এরকম ঢাকাইতাছেন না ঠিক রাজা ময়ারে নাই যেখানে জায়গায় পাবেন ওইখানে বসবেন মানুষের ঘাট ডিঙি সামনের কাতারে যাওয়া এটা ঠিক না এজন্য জুমার দিন আগে আগে আসার চেষ্টা করবেন রাজি আছেন তো এরপরে বিশ্বনি বললেন দখল উল মসজিদের রাখা আছেন জুমার নামাজের দিন মসজিদে ঢুকার পরে দুই রাকাত পড়াশুন্যত কয় রাকাত রাজি আছেন কবলাল জুমা বা আদাল জুমা অনেকে প্রশ্ন করে বাদাল আদাল জুমা চার রাকাত মসজিদে পড়লে চার ঘরে পড়লে দুই কিন্তু কবলাল জুমা সুনির্ধারিত নয় অনির্ধারিত মা যত আপনার তো ফেঁকে কুলায় তুই রাকাত করে করে দুই চার ছয় ইমাম সাহেব খুদ্ আগ পর্যন্ত আপনি যদি আধা ঘন্টা আগে যান আপনি দশ রাকাত করতে পারবেন চিল্লাই বলেন ঠিক কিনা এরপরে বিশ্বনী বলেন ইনসাদ চুপ থেকে খুদ্ শুনবা জুমার খুদ্ সময় কথা বলা যাবে নাকি কথা কন বিষ্ণু님이 বললেন তোমার সামনে কেউ কথা বলতেছে তুমি যদি বল চুপ করো এটাও তুমি খারাপ কাজ চুপ করো তোমার কইতে কইছে চুপ করো বলে তুমি আরেকটা বেজাল লাগাইছো চিল্লায়া বলেন ঠিক কিনা তাহলে জুমার নামাজে কথা বলা যাবে না কেউ কথা বললে চুপ করো এই কথাটাও বলতে বিষ্ণু নবী নিষেধ করেছেন চিল্লায়া বলেন ঠিক কিনা এরপরে মজার একটা কথা বিষ্ণু님이 বলেছেন জুমার নামাজ পড়তে যে যদি কারো ঘুম আসে জায়গা চেঞ্জ করে বসো ঘুমাসলে কি করবেন উঠে যাবেন উঠে জায়গা চেঞ্জ করবেন পানির ঝাপটা দিবেন ঘুম দূর করে দিবে কে এরপরে বিশ্ব বললেন জুমার দিন দোয়া করলে কবুল হয় এমন একটা সময় আছে জুমার দিনে ওই সময় যদি বান্দা আল্লাহর কাছে কিছু চায় সেটা না দিয়ে খালি হাতে আল্লাহ বান্দারে ফিরায় দেয় না সেটা কখন অনেক এখতলাফ আছে বেশিরভাগ মহাদ্দিসিন বলেছেন জুমার দিন আসরের নামাজের পর থেকে মাগরীবের আগ পর্যন্ত বিশেষ করে মাগরীবের আগের আধা ঘন্টা এ সময় আল্লাহ আল্লাহর কাছে বান্দা যদি কিছু চায় এই দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না এই পনেরোটা সুন্নাত কালকে আমল করা যাবে তো